أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا رجل الجلال والإكرام يا إله لا إله واحد وأنت دا إله إلا أنت إله واحد اهدني بأرشي الله توفيق دان بجر قد شدار دار حجور عبد القادر حجور أبنا رجاء خنائي بسم الله الله أكبر

চোদ্দো নম্বর তাকে মাওলানা নুরুল ইসলাম এর আগে আমার কাছ থেকে লোক নিয়েছিল সে এত বের লাইনে কাজ জানে খুব ভালো কাজ করে তার ফ্যামিলি লিডার একটা হাজিরা করবেন পাশাপাশি তার একজন ওমিনজিনার সর্দার দেবেন তার নামে পাদ্যক্রীর ছেলে দেখে একজন ওমিনার সর্দার পাদ্যক্রীরা দেবেন একজন নাম মোহাম্মদ মাওলানা নুরুল ইসলাম পিতা জাহেদ মিয়া ঠিকানা মিরপুর এক নম্বর আনসার ক্যাম্প দেখেন তো মাওলানা নুরুল ইসলাম পিতা জাহেদ মিয়া ঠিকানা মিরপুর এক নম্বর আনসার ক্যাম্প এটা তার নামে আগে মর্মিনেশন তার বাধ্য কেড়ে দেন এবং পরবর্তীতে দেখবেন তার স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদের কোনো কিছু করা আছে কিনা কোনো কয় গতি আছে কিনা যে বড় সদ্দারটা আছে ওইটা এখানে দিন আমার বিয়ার্স যারা আছেন সবার উদ্দেশ্যে আমি সবাইকে ট্রান্সফার দিই না যারা তো লাইনে কাজ জানে যারা মদবীর অথবা যারা সাধন করছেন জিন্নাত হাসিল করতে পারেন নাই লো দেখে আমি ট্রান্সফার দিয়ে থাকি এছাড়া আমার সাথে যোগাযোগ করে কোনো লাভ হবে না আর আমার দুইটা নাম্বার একটা রবি একটা এয়ারটেল দুইটা নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার নাই

ঢাকার নিয়মটা তো বলেন নাই উনি আগে যেভাবে হাজির করে একই নিয়মে হাজির করলে হবে আর উনি তো আপনার কাজ বাস করে জি আপনি পূর্বের নিয়মে কি কাজ করবেন বা বললো না নরুল ইসলাম ভাই আপনি পূর্বে যেভাবে হাজির করছেন একই নিয়মে হাজির করবেন আচ্ছা মাওলানা নুরুল ইসলাম ভাই ওনার পিতা জাহেদ মিয়া ঠিকানা মিরপুর এক নাম্বার আনসার ক্যাম্প স্বামী স্ত্রীর মধ্যে কোনো যায় যেমন আসে কিনা দেখেন তো ওনারে দিয়ে দেখেন ওনার স্ত্রীরটা ওনাদের মধ্যে কোনো বিচ্ছেদের কোনো কিছু করা আছে কিনা অথবা কোনো তাবিজ তোমার অথবা যেহেতু তদবিল লাইনে কাজ করে কোনো বদমহাক্কেল শিপলি মহাক্ষেত অথবা বদ জিন খারাপ জিন অথবা অন্য কোনো জিন কোনো সেই সমস্যা করে কিনা

জাদু করছে কিভাবে জিনের মাধ্যমে জি জিনের মানে জিন লাগায় দিতেছে কতজন আছে ওরা 12 জন আছে সব ধরে কবিরাজার কাছে আর কোনো চালানে জমা আছে কিনা কেউ ভালোভাবে দেখবেন আর এছাড়া কোনো এই জিনগুলো কোনো তাবিজ তোমার কোনো কিছু করছে কিনা বিচ্ছেদের জন্য কোনো পুতুল দে কোনো ক্ষয়ক্ষতি করছে কিনা দেখবেন আচ্ছা আচ্ছা এগুলার এগুলো দানব জিন আছে না ওদেরকে দিয়ে দিন খাইলো একটু হ্যাঁ দানব যারা আছে তোমরা খাইল আচ্ছা আর ভাই সে হাজারত মাওলানা আব্দুল মজিদ তার থেকে চট্টগ্রাম রাওজান যান তো এটা খুব ভালোভাবে দেখবে এই ভাইয়ের নামে একজন মহাকিলতে সর্দার বার্ধকীরা দিবেন খুব ভালোভাবে দিয়ে মাওলানা আব্দুল মজিদ পিতা আব্দুল সালাম আজাদ পিতা আব্দুল সালাম আজাদ ঠিকানা চট্টগ্রাম রাওজান লাম্বুরহাটি হোসাই নিয়া জামিউল উলুম মাদ্রাসা মাওলানা আব্দুল মজিদ পিতা সালাম আজব আব্দুল মজিদ ভাইয়ের নামে মহাকলাতে সত্তর বাধ্য করে দেন যার সাথে লোক আছে ভালো থেকে সত্য বাধ্য করে দেন জি

জি নাম বলছেন আবুল কালাম হাজির আল্লাহির আচ্ছা আচ্ছা ঠিক আছে আরেকটা কাজ আছে একই রাঙ্গনিয়া টানা এটা একটু দেখে দিবেন দিয়ে চলে যাবেন এটা চালান সমস্যা শহীদুল ইসলাম বাবা সিরাজুল ইসলাম ঠিকানা জেলা চট্টগ্রাম থানা রাঙ্গুনিয়া সৈয়দ রাঙ্গুনিয়া দেখেন তো চালানি সমস্যা চিন চালান করা আরো কি কি চালান করা আছে এটা চিকিৎসা দেবেন লোক পাঠাই দেন হ্যাঁ লোকজন যারা আছেন তো তো কাজটা করতে শহীদুল ইসলাম বাবা সিরাজুল ইসলাম ঠিকানা চট্টগ্রাম জেলা থানা রাঙ্গনিয়া সৈয়দবাড়ি রাঙ্গনিয়া তাহলে লোকজন নিয়ে ওখানে চলে আসেন জি কাজটা ভালো করে দিন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লা